আমি চলে এলাম সমুদ্রের পাড়ে আজকে কাঁকড়া দেখানোর জন্য। দেখেন এই যে গর্তগুলো, এদিকে, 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 এদিকে আসো, এদিকে আসো। এই যে এনে একটা বিশাল বড় একটা, অনেক বড়, এতটুকু বড় একটা কাঁকড়া ছিল। আমার দেখে এরা এই যে কাঁকড়াটা ঢুকে পড়ছে, দেখছেন? এই যে মাটি উঠাইছে কাঁকড়ায়। কাঁকড়াটা আমি দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়। এরকম আরও অনেক আছে, আরও অনেক আছে। এই যে দেখেন, এই সব কাঁকড়া, বড় বড় কাঁকড়া, এই যে গর্ত বানায় রাখছে। এটা মাটিটা খুঁজলে কিন্তু পাওয়া যাইব, মাটিটা খুঁজলে কিন্তু পাওয়া যাইব। ওই ভিতরে ঢুকে পড়ছে। সমুদ্রের যে ভিউ, অনেকেই বলে ভিডিও ছাড়লেও ফর you. তা আজকে সমুদ্রে চলে এলাম ভিডিও ছাড়ার জন্য। হ্যাঁ, কাঁকড়া, আমি কিন্তু কাঁকড়া ধরতে পারতেছি না, বিশাল বড় বড় কিন্তু কাঁকড়া আছে এই জায়গার মধ্যে। দিয়ে কতটুক গেছে, কতটুক গেছে, ওর বাবা, অনেক গর্ত রে ভাই। এই যে একটা পাইতেছি না কাঁকড়া। অনেক ওই যে ছোট ছোট কাঁকড়া আছে, বড় বড় কাঁকড়া আছে, কিন্তু একটা কাঁকড়াও ধরতে পারতেছি না। এই যে দেখ, সমুদ্রের নোনা পানি। আমি এটাতে মুখ করি। অনেক, অনেক তিতা, অনেক তিতা। আমি আরো, আরো, আরো ভিতরে যাবো। এই ভিজে গেছি আমি, ভিজে গেছি। আমি তোমার পানি দিই। এই সাইডটা কিন্তু হোটেল মোটেল হইতেছে, এদিক দিয়ে হোটেল হইতেছে, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে কি বলে থাকার হোটেল, খাওয়ার হোটেল, এটার ভিতরে হইতেছে। তবে যখন রেডি হয়ে যাব ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর এই ভিউটা দেখো, চারিদিকে ভিউটা অনেক মজা, অনেক মজা, অনেক আনন্দ লাগে সাগরে আসলে, অবশ্যই ভালো লাগে। কিন্তু কাঁকড়া দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়। কাঁকড়া দেখাবো, যে কাঁকড়ার জন্য আমি এত চেষ্টা করছিলাম। এই, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে কাঁকড়া। কাড়ি কই, কাড়ি কোথায়, কাড়ি কোথায়? আর এই যে কাঁকড়া ধরে ফেলেছি। এই কাঁকড়া 30 রিয়াল, 40 রিয়াল কিলো এই কাঁকড়া। এই যে দেখছেন, আমার সার্থক সফল হয়েছে। এদিকে এই যে অনেকটা গর্তে ছিল, গর্তটা দেখাও, এটা থেকে ধরছি কাঁকড়াটা, এই গর্তটা থেকে। এখন কি করা যায়, খাবো? হ্যাঁ, খেয়ে ফেলি। এটা আমি পাক করে খাবো আজকে, পাক করে।